আছে, শান্তি নাই, সে শান্তি অনুভবই করতেছে না, কারণ সব শান্তি সে কোথায় শেষ করছে? মাদ্রাসার গেটে আর স্কুলের গেটে। এটা মেডিকেলেরও কথা। তিন নম্বর তারা বলে গিল্ট অ্যান্ড সেলফ হেটেড, মানে হলো তার মধ্যে এক ধরনের আত্মঘৃণা এক সময় সৃষ্টি হয়ে যেতে পারে বয়সকালে। মনে হয় আরে জীবনে কি করলাম, আমার মতো না পাক দুশ্চরিত্র জীবনটাই শেষ করে, এই জীবনটা শেষ করে লাইলাম এই ঘৃণায় ঘৃণায়, বাকি আরো তিরিশ চল্লিশ বিশ বছর যা বাঁচত একটু আল্লাহর ইবাদত করতো, ওই সময় তার ইবাদতে মনে বসবে না, শুধু জায়গায় জায়গায় দোকানের পাশাপাশি বুড়ো হয়ে বসে সিগারেট টানবে। তার ভিতরে এক ধরনের আত্মঘৃণা, এটা আপনি জানেন না, এটা মেডিকেল বলে। মানে এই অপদস্থ দুনিয়ার বয়সের শুরুকুল শেষকুল সব হারায়া, আল্লাহ মাফ করুক হতেও পারে একটা অপদস্থ জিনাকারী হিসেবে সে কবরে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের যুবককে এগুলো বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। দুইটা হাদিস শুনে আমি শেষের দিকে চলে আসতেছি। আখেরাতে কি ক্ষতি হবে দেখেন, ও টাইম তো আছে দেখা যায় মাশাআল্লাহ। আখেরাতে কি ক্ষতি হবে? আখেরাতের সম্পর্কে বিহারুল আনওয়ার এই কিতাবের পঁচিশ নম্বর খণ্ড ছিয়াত্তর নং পৃষ্ঠা একটা হাদিস আনা হয়েছে। হাদিসটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত। তিনি বলেন, খেয়াল করেন, ইউনফাতু আলা ইয়াউমিল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে হঠাৎ করে হাসরের ময়দানে যেদিন যেখানে আপনিও থাকবেন আমিও থাকবো, আমার আব্বাও থাকবে আপনার আব্বাও থাকবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তান বউ সব থাকবে এখানে, সব সব দুনিয়ার শুরু থেকে শেষ সব মানুষ থাকবে। হঠাৎ করে একটা দুর্গন্ধ ছড়াবে মারাত্মক লেভেলের। হাসরের ময়দানের কষ্ট তো এমনি মারাত্মক লেভেলের, এর মধ্যে আরো মারাত্মক দুর্গন্ধ। হাসরের ময়দানে মানুষ হুজুর একটু পানি দিলে ভালো হয়, মানুষ চিন্তা করবে যে কিরে এত কঠিন দুর্গন্ধ কিসের, কোত্থেকে আসতেছে এই দুর্গন্ধ, দুর্গন্ধের উৎস কি, মানুষ খুঁজতে থাকবে। মানুষ, যাক আমরা শেষের দিকে আয় পড়ছি। মানুষ দুর্গন্ধের কি খুঁজবে? উৎস খুঁজবে। হঠাৎ করে ফায়ুনাদি মুনাদিন, একজন ফেরেশতা ডেকে বলবে, আতা আরিফুন, তোমরা কি জানো মা হাযিহি রিহুল মুমতিনা, এই দুর্গন্ধ কোত্থেকে আসতেছে? আল্লাহ হাসরবাসী বলবে যে না আমরা জানি না। তখন বলবে হাযিহি রিহু মাফারিজিহিমুল্লাযী মাতু আলা জিনা গায়রা তাওবাতিন, এটা হলো ওই সকল মানুষের লজ্জাস্থানের পচা দুর্গন্ধ যাদের দুনিয়াতে অভ্যাস ছিল ইভটিজিং করা, যারা জিনার অভ্যাস রাইখা আল্লাহর পথে ফিরে না এসেই মৃত্যু কোলে ঢলে পড়েছে, এগুলো হচ্ছে সেই সকল মানুষের লজ্জাস্থানের পচা গন্ধ। এটা সেই জায়গার কথা যেখানে আপনার বাবাও থাকবে, মাও থাকবে, আমার বাবাও থাকবে, মাও থাকবে, আত্মীয় স্বজন, ছেলে সন্তান সবাই থাকবে। এটা ওই মাঠের কথা। এটা যখন জানানো হবে তখন পুরা হাসরবাসী বলবে, আল্লাহুম্মা, হে আল্লাহ, উরফুদ হাউলাই বিগাদাবিক, আল্লাহ এই হতবাগাগুলোকে, এই দুর্গন্ধ, এগুলোকে আল্লাহ তুমি গজব দিয়ে অন্তত হাসরের ময়দান থেকে এক সাইড করো। বলেন না নাউজুবিল্লাহ।